হুশিয়ারে মন, থাইকো হুশিয়ারে। কথা কোন ঠিক কিনা? ইমানের গোড়ায় ক্যান্সার লাগায়া দেয়, সওয়াব হইব সওয়াব হইব, সওয়াবের কাজে আসো, সওয়াবের কাজে আসো, কিন্তু ইমানের দাওয়াত দিয়া কিন্তু সওয়াবের কাজে লাগায়া দেয়, ইমানের একটা গ্রামও পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? এই যে মসজিদের ভিতরে তাবলীগ করে, পাবলিক নষ্ট করে, কথা কোন ঠিক কিনা? তাবলীগ করিয়া পাবলিকের ইমান নষ্ট করে, দাওয়াত দেয় দ্বীনের দাওয়াত, ইমানের দাওয়াত, কিন্তু যাওয়ার পরে ইলিয়াস মেওয়াতির ছয় উসুলের বই পড়ায়। প্রত্যেকটা ওহাবি ইমাম যেই মসজিদ আছে, যেই মসজিদে ওহাবি ইমাম আছে, মিম্বরের ভিতরে দেখবেন ফাজাইলে আমল বাংলা কিতাব। কথা কয় না? এই বাংলা কিতাব ফাজাইলে আমল যেই মসজিদ আছে, এটার কমিটিও ব্যাককল, ইমামও ব্যাককল, মুয়াজ্জিনও ব্যাককল। কথা কোন ঠিক না বেঠে? কারণ এরা ইমান চুরি করে। এই জন্য সোরার দলেরা স্বপ্নে পাওয়া ইলিয়াস মেওয়াতি যদি সত্য হইতে পারে, আর দেড় হাজার বছর আগে আমার নবী যদি ইলিয়াস মেওয়াতির স্বপ্নে দেখাইতে পারে, এইটা যদি মানতে পারো, আমরা ইমানদার মুসলমানেরা ঈদে মিলাদুন নবীতে দাঁড়ায় সালাম দেই, ওই সালামে আমার নবী আসতে পারে কি পারে না? তাহলে এইটা কেন মানো না? ইসলাম হইল পঞ্চবেনা, ঠিক না? এই পাঁচটা স্তম্ভের উপরে ইসলাম প্রতিষ্ঠিত। একটা বাদ দিয়া দুইটা যোগ করে ছয় উসুলের তাবলীগ বানাইছে, আমলে এহসান দিয়া তারা আরেকটা বানাইয়া ছয় উসুল বানাইছে। স্বপ্নে পাওয়া ইলিয়াস মেওয়াতির তাবলীগ যদি সত্য হয়, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কোরআন সুন্নাহর মতে এবং পথে আছি, আমাদেরটা কি করে বেদাত হয়? কথা কোন ঠিক না বেঠি? এই জন্য সবাই সচেতন থাকবেন। আমার রসুলের পাক সর্বশ্রেষ্ঠ ভালোবাসাটা আমার রসুলকেই দিতে হবে, কারণ এর চাইতে ভালোবাসা কেউ পৃথিবীতে পাওয়ার উপযুক্ত নয়। আমার রসুল বলেছেন, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান, তোমার সম্পদ, তোমার মা বাপ, আত্মীয় স্বজন যত কিছু আছে, নিজের নফসের চাইতে বেশি, জানের চাইতে বেশি আমি নবীকে যতক্ষণ ভালো না বাসবে, ততক্ষণ তুমি ইমানদার মোমেন হতে পারবে আপনাদের কোনো কষ্ট হইতেছে?
না। না।
ইমানদার মোমেন হতে পারবে না। তাহলে সর্বশ্রেষ্ঠ ভালোবাসা কোরআনেও পাইলাম আমার নবীকে দিতে হবে, হাদিসেও আমার নবী বলেছেন নবীকেই দিতে হবে।
সুবহানাল্লাহ।
সর্বশ্রেষ্ঠ ভালো যখন আমরা বাসি, যারা কানার দল তাকে তো খারাপ লাগবই।
ঠিক।
তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে?
হ্যাঁ, কেন চলে? হ্যাঁ, ঠিক।
কথা বল ঠিক কিনা? জ্বলবই তো, কারণ হেতে যে দেখতে পারে না, দেখতে নারী তার চরণ বাঁকা। কথা বল ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমরা তাদেরকে আহ্বান করব, কারণ মাহফিলে তো করিয়ে মাহফিলে আহ্বান করতেছি, এখনো সময় আছে, বেয়াদবি থেকে ফিরে আসো, তওবা করো। কারণ এই কথা নবী পাকের উপরে যদি ঈমান চলে গেলে কিন্তু ঈমান পাওয়া যায় না।
যাবে না, না
বউ গেলে বউ পাইবা, কথা বল ঠিক না বেঠে?
হ্যাঁ,
সম্পদ গেলে সম্পদ পাওয়া যায়, মানুষ গেলে মানুষ পাওয়া যায়, কিন্তু ঈমান গেলে ঈমান পাওয়া এই জন্য তওবা করতে হবে।
যায় না।
তওবা যতক্ষণ না করবে বিবিও হারাম, সন্তানও সব হারাম, মেলামেশা সব জেনা হবে। জোরে কোনা নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ।
কারণ শরীয়তের পরিভাষায় রয়েছে, মায়ের কোনো অঙ্গের সাথে যদি স্ত্রীর কোনো অঙ্গের তুলনা করা হয় যার্রা পরিমাণ, যে তোমার এই নখটা বিবি মহাব্বত করে, এত মহাব্বত বেড়ে করিও, করার পরে যদি মহাব্বত করে ভালোবাসার ঠেলায় যদি কেউ কয় বিবি তোমার এই হাতের নখটা আমার মায়ের হাতের নখের মতো, এই মতো শব্দ বললে শরীয়তে তো বউ তালাক।
নাউজুবিল্লাহ। ঠিক।
তো শরীয়তে যদি বউ তালাক হয়, নবী হলেন শরীয়ত এবং মারিফতের মূল, ওই নবীর উপরে যারা গোস্তাহি করবে শুধু বউ না চোদ্দ গোষ্ঠী তালাক।
ঠিক।
কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক।
বুঝতে হবে, প্রেম অন্তরে রাখতে হবে। প্রেম দেখানোর বিষয় না, এটা দেখা যায় না। কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক।
প্রেম দেখানোর বিষয় নয়, ভালোবাসা দেখানো যায় না, এটা অন্তরে, মহব্বতের জায়গা অন্তরে। আর মাওলা চাইতেছে অন্তরের জায়গাটা। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
যে অন্তর দিয়া আল্লাহকে ডাকে, সেই অন্তরে সে রিক্সাওয়ালা হোক, সে দিন মজুরি হোক, সে মাঠে ঘাটে কাজ করনেওয়ালা হোক, সে বাজারের সুইপার হোক, যাই হোক না কেন, সে যদি মন দিয়া আল্লাহকে নবী পাকের মাধ্যমে মহব্বত করে, তাকেই আল্লাহ ধরা দেয়। জোরে কোন মারহাবা। আল্লাহ আমাদের সবাইকে ঈমান আকীদা দুরুস্ত করে চলার তৌফিক দান করুন।
মারহাবা।
সকলে মহব্বতে বলুন আমিন।
আমিন।